কোরআনে বর্ণিত মুসা আলাইহিসসালাম এর দুটি মোজেযা। এক, আল্লাহ তাআলা বললেন, তোমার ডান হাতে ওটা কি? মুসা আলাইহিসসালাম বললেন, এটা আমার লাঠি, আমি এর উপর ভর দেই, এর দ্বারা আঘাত করে আমার ছাগল পালের জন্যে বৃক্ষপত্র ঝেড়ে ফেলি এবং এর দ্বারা আমার অন্যান্য কাজও উদ্ধার হয়। আল্লাহ তাআলা বললেন, তোমার লাঠিটি মাটিতে নিক্ষেপ কর। মুসা আলাইহিসসালাম আল্লাহ তাআলার নির্দেশে তার লাঠিটি মাটিতে নিক্ষেপ করার সঙ্গে সঙ্গে তা সাপে পরিণত হল এবং নড়াচড়া করতে লাগল। কিন্তু এই সাপ তাকে কোনো ক্ষতি করেনি। তবু লাঠি সাপ হয়ে যাওয়া এবং তার নড়াচড়া দেখে মুসা আলাইহিসসালাম ভয় পেয়ে যান। মহান আল্লাহ তাআলা তাকে অভয় দেন এবং বলেন, সাপটি তোমার কোনো ক্ষতি করবে না, এই মর্মে নিশ্চয়তা দেন। এই সাপ সম্পর্কে কোরআন পাকের এক জায়গায় ছোট ও সরু সাপ বলা হয়েছে, অন্য জায়গায় একে অজগর ও বৃহৎ মোটা সাপ বলা হয়েছে। সম্ভবত এটি যেখানে যে রূপ আকৃতি ধারণের প্রয়োজন হতো সে রূপ ধারণের আকৃতি ধারণ করতে সক্ষম ছিল। ইমাম কুরতুবীর বর্ণনা অনুযায়ী এটি চিকন সাপের ন্যায় দ্রুতগতি সম্পন্ন ছিল বলে একে জান্নুন সাপ বলা হতো। আবার লোকেরা এটা দেখে ভীষণভাবে ভীত হতো বলে একে ছোবানুন বলা হতো। অতঃপর আল্লাহ তাআলা বললেন, এখন তোমার লাঠিটি হাতে নেও এবং ভয় করো না, আমি একে পূর্বের অবস্থায় ফিরিয়ে দেব। তখন মুসা আলাইহিসসালাম সাপের গায়ে হাত দিতেই সাপটি পূর্বের মতো লাঠিতে পরিণত হয়ে যায়। হজরত মুসা আলাইহিসসালামকে দেওয়া আল্লাহ তাআলার দ্বিতীয় মোজেযা হল তার উজ্জ্বল হাত। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত আছে, আল্লাহ তাআলা বললেন, হে মুসা, তোমার হাত বগলের নিচে রেখে যখন বের করবে তখন তা সূর্যের ন্যায় ঝলমল করতে থাকবে। স্বীয় রসুলকে দুটি বিরাট মোজেজার অস্ত্র দ্বারা সুসজ্জিত করার পর আদেশ করা হয়েছে যে এখন উদ্ধত ফেরাউনকে ইমানের দাওয়াত দেয়ার জন্য চলে যাও। সূত্র সূরা তোহা আয়াত উনিশ থেকে একুশ।